আসসালামু আলাইকুম। আমি আজ আবারও আপনাদের মুখোমুখি হলাম। এশার নামাজ শেষ করে এসেই আমি বসলাম। সেটি হলো বিএনপি নেতাকর্মীদের প্রতি একটি সুখবর। দীর্ঘদিন পর এই সুখবরটি আসলো। সেটি হলো বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী এবং গণতন্ত্রের মাতা হিসেবে খ্যাত, বাংলাদেশের ষোলো কোটি মানুষের প্রিয় নয়নের মণি, শ্রদ্ধা মহাজননী, অনেকে রাজনীতি অঙ্গনে সকলেই যে হিসেবে জানেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, শহীদ বাংলাদেশের সেই সাবেক নারী মুক্তিযোদ্ধা বলেছিলাম, এটি জিয়া পরিবারের অন্যতম কাণ্ডারি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথাটি আমি আজকে এখনও আমি বলছি। ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন, আমার একটু বলতে দেরি হয়ে গেছে কারণ আর একটু বিজি ছিলাম। সেটি হলো দীর্ঘদিন পর দীর্ঘদিন পর বেগম খালেদার জন্য নিরাপত্তা তৈরি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, যেটি তিনি বাংলাদেশের আইন অনুপাতে পাওয়ার কথা, সেই ঠিকই থেকে বেগম খালেদা জিয়াকে বঞ্চিত করেছেন সেই পালিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া কুখ্যাত খুনি হিসেবে খ্যাত আওয়ামী লীগের সভানেত্রী বেগম আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তিনি সেটি কেড়ে নিয়েছেন। স্টেপ বাই স্টেপ বেগম খালেদা জিয়ার ওপর নানাভাবে তিনি মানসিকভাবে জেলখানায় রেখে বিভিন্নভাবে তিনি কষ্ট দিয়েছেন বেগম খালেদা জিয়াকে। অবশেষে তিনি পদ্মা সেতু নিয়ে ডক্টর ইউনূসকে দুই চুপ দিয়ে উঠানোর কথা বলেছেন, বেগম খালেদা জিয়াকে ছেড়ে দেওয়ার কথা বলেছেন, ব্রিজ থেকে ফেলে দেওয়ার কথা বলেছেন। কত বড় জঘন্য একটি কথা। একটি কথা আছে যে রাখে আল্লাহ মারে কে। বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়া আছেন, থাকবেন, আল্লাহ যতদিন রাখেন। হায়াত মত সব কিছুর মালিক হলো উপর একমাত্র আল্লাহ।
যে বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্যেই তিনি তার একটি ছেলেকে কোরবানি দিয়েছেন। আরাফাত রহমান কোকোর খবর আপনারা নিশ্চয়ই জানেন। তাকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, তার উপর মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার অত্যাচার করেছিল সেই মঈন মঈন ফখরুদ্দিন আমলের সেই সামরিক শাসক। আজকের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের নির্বাসনে রয়েছেন, আগামী দিনের রাষ্ট্রপ্রধান জনাব জনতা তারেক রহমানকে বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য করা হয়েছিল। যে মায়ের অসুস্থতার জন্য পুত্র তার মায়ের পাশে থাকতে পারে নাই, বেগম খালেদা জিয়া সব কিছু মেনে নিয়েছেন, কিন্তু কার স্বার্থে? দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে। আল্লাহ চাহে তো আল্লাহর রহমতে বেগম খালেদা জিয়া বাংলার মাটিতেই কিন্তু আছেন। আর শেখ হাসিনা পালিয়ে চলে গিয়েছেন মাত্র অল্প কয়েকদিনের গণ অভ্যুত্থানে। তাই বলছি, দাম্ভিকতার কোনো কথা নয়, দাম্ভিকতা পরিহার করুন। জনগণের সেবক থাকেন, জনগণের ভালোবাসা আপনি থাকবেন। আজকে বেগম খালেদা জিয়ার প্রতি এই তত্ত্বাবধায়ক এই সরকার, এই উপদেষ্টা সরকার, যে সরকার সাময়িক সরকার আজকে যে নিরাপত্তা দেওয়া দিয়েছেন, তার জন্যেই বাংলাদেশ জাতীয় দল বিএনপির অনেক সর্বস্তরের নেতাবৃন্দ আমি মনে করি তারা অত্যন্ত আনন্দিত এবং সেই সরকারকে, বর্তমান যে সরকার রয়েছেন এই সরকারকে ধন্যবাদ দিয়েছেন, কিংবা ধন্য ইতিমধ্যে অনেকে আমাকে বলেছেন যে ধন্যবাদ দিয়েছেন। তাই বেগম খালেদা জিয়ার প্রতি অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা বাংলাদেশ জাতীয় দল বিএনপির তৃণমূল থেকে উপর পর্যন্ত এক চুল পরিমাণে কোনো নেতাকর্মীদের বিঘ্ন ঘটে নাই। আজীবন তারা ভালোবেসে যাবেন। এদেশের মানুষের হৃদয়ে বেগম খালেদা জিয়া থাকবেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন। তাই বলছি, দলের প্রতি ভালোবাসা রেখে, বেগম খালেদা জিয়ার প্রতি পূর্ণ আস্থা রেখে ঐক্যবদ্ধভাবে বিএনপির নেতাকর্মীরা আশা করি ইনশাআল্লাহ তারা কাজ করে যাবেন জনগণের স্বার্থে, জনগণের সাথে বন্ধুত্ব সম্পর্ক আরও গভীর করে তুলবেন। দেশনেত্রী বেগম খালেদা যা করেছিলেন। তাই পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমিও আপনাদের এই সুখে সুখে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
বর্তমান ডক্টর মহিউদ্দিন ডক্টর ইউনূস ইউনূস প্রধান উপদেষ্টা ইউনূস ইউনূস অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের যেই উপদেষ্টারা রয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এই একটি মাইল একটি ঘটনা যেটা সময় উপযোগী যে সিদ্ধান্ত নিয়েছেন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা দেওয়া দিয়ে, এটির জন্য আপনারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ যতক্ষণ যত সময় হয়, যতটুকু সম্ভব হয় আমি আপনাদের পাশে থাকব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।